আজকে ওটস দিয়ে দু দু রকমের হেলদি ব্রেকফাস্ট আপনাদের জন্য নিয়ে এসেছি। Welcome back to my channel নিরামিষ কিচেনে আমার সব বন্ধুদের অনেক অনেক স্বাগতম। তা বন্ধুরা, ওটস চিলা আর ওটস ইডলি, সঙ্গে আছে চাটনি। আর এই চাটনিটা একদম ভিন্ন স্বাদের। আজকে ছোলার ডালের চাটনি করেছি। এই চাটনিটা আপনারা ইডলি, আপ্পাম বা চিলা বা পরোটা, রুটির সঙ্গে খেতে পারবেন একবার বানিয়ে নিয়ে। টোটাল তিনটে রেসিপি হয়েছে আজকে। একটু ভিডিওটা লং হয়েছে, একটু কষ্ট করে দেখে নেবেন বন্ধুরা। খেতে ভীষণ টেস্টি, একটা হেলদি ব্রেকফাস্ট। যারা ওয়েট লস করতে চাইছেন বা ডায়েট করতে চাইছেন, এই রেসিপিটা তাদের ডায়েট চার্টে রাখতে পারেন। ভীষণই মুখরোচক, টেস্টি, হেলদি ব্রেকফাস্ট। তা চলুন, এই তিনটে রেসিপি তৈরি করার জন্য আমাদের কি করতে হবে, শুরু থেকে শেষ অবধি রেসিপিটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। তা প্রথমেই লাগবে এখানে এক বাটি ওটস। এটা কেলগসের ওটস আছে বন্ধুরা, বাজারে অনেক রকমের ওটস পাওয়া যায়, একটু ভালো দেখে নেওয়ার চেষ্টা করবেন। আর এই শুকনো ওটসটাকেই আমি মিক্সিতে একটু গুঁড়িয়ে নেব। দেখুন দানা দানা আছে, এর মধ্যে এক বাটি টক দই দিয়ে দিলাম। টক দই দিয়ে এইবার এই বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মিক্সড করতে হবে। এই টক দই আর ওটসটা ভালোভাবে মিক্সড করে এটাকে আমি দশ মিনিট মতো রেস্টে রেখে দেবো, যাতে ওটস আর এই টক দইটা খুব সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। খেতে অসাধারণ লাগে। একই ব্যাকার দিয়ে দুটো রেসিপি আজ আপনাদের তৈরি করে দেখাবো। তো এই যে দেখুন, খুব ভালোভাবে এইভাবে মিক্সড করতে হবে। মিক্সড করলে আঠালো হয়ে যাবে। এটা একটু রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দেওয়ার পর এখানে চাটনির জন্য চাটনি তৈরি করব। প্রথমে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা, একটু গোটা জিরে। লঙ্কাটা, চাটনির ঝালটা ডিপেন্ড করছে নিজেদের উপর, কতটা চাটনি খাবেন সে সরি কতটা ঝাল খাবেন সেটার উপর ডিপেন্ড করছে। তবে আদার পরিমাণটা একটু বেশি দেব। কিছুটা পরিমাণ ছোলার ডাল আমি ধুয়ে রেখেছিলাম, সেই ছোলার ডালটা দিয়ে দেব। যেহেতু আজকের চাটনিটার মেন উপকরণ হচ্ছে ছোলার ডাল, নারকেলের চাটনি। পরিমাণ মতো নুন দিয়ে দেব। এখানে কিছুটা পরিমাণ কারি পাতা দিয়ে দিলাম। কারি পাতা একটু বেশি পরিমাণে টাটকা গাছ থেকে ছিঁড়ে আনা কারি পাতাটা দিয়ে দিলাম। এইবার বন্ধুরা এখানে মিষ্টিটা মিষ্টিটা ডিপেন্ড করছে আপনারা কে কতটা মিষ্টি খান। তবে চাটনিতে, এই সমস্ত চাটনিতে খুব বেশি মিষ্টি হলে ভালো হয় না। এখানে একটু টমেটো দিয়ে দিলাম, দানা ছাড়িয়ে একটা টমেটো, ছোটো সাইজের একটা টমেটো আছে, দিয়ে দিলাম। এবার এখানে কিছু পরিমাণ একটু নারকেল কোড়া দিয়ে দেব। একটু বেশি পরিমাণে নারকেল কোড়া দেবো। এই নারকেলটা ভীষণ ভালো বন্ধুরা, নারকেলটা আমার মানে ভাঙা ছিল কিছুটা, মানে একটা সাইড ছিল, এটা শুকিয়ে গেছে, ফ্রিজে ছিল, একদম ড্রাই নারকেলের মতো হয়ে গেছে। এটা হচ্ছে গুড়, এক চামচ আখের গুড় দিয়ে দিলাম। আপনাদের কাছে না থাকলে চিনি দিতে পারেন, তবে খুব বেশি মিষ্টি করব না। চাটনিটা একটু মানে ঝাল ঝাল, একটু হালকা টক টক হবে, খেতে দারুণ লাগে। হালকা মিষ্টি সব কিছু আজকে হালকা থাকবে। এটা এবার চাটনিটা আমি মিক্সিতে তৈরি করে নেব। এইবার নেব যে ব্যাটারটা আছে মাখানো, তার জন্য একটা সবজি। প্রথমে এখানে আদা দিয়ে দিলাম, সর্ষে, আদা, কাঁচা লঙ্কা কুচি। আদার পরিমাণটা একটু বেশি দিই আমি। এখানে গাজর কুচি আছে, একটা বড় সাইজের গাজর, বিনস সব গ্রেট করে কেটে নিয়েছি। আমার কাছে ক্যাপসিকাম ছিল, এটা নষ্ট হয়ে গেছে, ক্যাপসিকামটা দিতে পারিনি। পরিমাণ মতো নুন দিয়ে দেবো। নিয়ে এটাকে একটু ভাজা ভাজা করতে হবে, ভাজা কাম যাতে বয়েল সিদ্ধ হয়ে যায় সেইভাবে গ্যাসের ফ্লেম লো করে দিতে হবে। একটু ভাজা হয়ে গেলে বাকি উপকরণ নারকেল কোড়া, টমেটো, কাঁচা লঙ্কা কুচি, কারি পাতা, সমস্ত উপকরণগুলি দিয়ে দিলাম। এটা একটু নেড়ে নেব ভালো করে, যাতে সমস্ত কিছু খুব সুন্দরভাবে ভাজা এবং সিদ্ধ হয়ে যায়। নারকেলটা আমি দুটোতেই দিয়েছি, চাটনিতেও দিয়েছি। আর এই যে যে ইডলিটা করব, যে ব্যাটারটা তৈরি করে রেখেছি সেটাতেও দিয়েছি। ভীষণ টেস্টি, ভীষণ ভালো লাগে খেতে। দেখুন এই যে পুরটা দেবো এটা রেডি হয়ে গেছে। এবার নামিয়ে যে ব্যাটারটা তৈরি করেছি ওটার মধ্যে এটাকে ঢেলে দেব। তা দেখুন ব্যাটারের ঘনত্বটা একদম আঠালো হয়ে গেছে। ওটস আর টক দই, এটা তো ওটস বিভিন্নভাবে খাওয়া যায়। আজকে বন্ধুরা ভেবেছিলাম ওটসের খিচুড়ি করব। কিন্তু এই ইডলিটা অনেক দিন ধরেই খেতে ইচ্ছা করছিল, তাই খিচুড়ি না করে ওটসের এটাই তৈরি করলাম। এবার এই সবজিগুলো দিয়ে আর এই যে ওটসে, এটাকে খুব ভালোভাবে ফেটাতে হবে। নুন আর দেবো না, যেহেতু আমাদের চাটনিতে নুন আছে আর এই যে সবজিটা এটাইও নুন আছে, তাই বেশি নুন দিলে খাওয়া যাবে না। এখানে একটু বেকিং সোডা দিয়ে দিলাম, জাস্ট হালকা, মানে একদম আঠালো হয়ে গেছে, এটা ফ্লুপি হবে ওটসটা। জাস্ট সামান্য একটুখানি বেকিং সোডা না থাকলে একটুখানি ইনো দিতে পারেন, যেটা আপনাদের খুশি।
এইভাবে দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে ফেটাতে হবে। এটা ফেটাতে ফেটাতে যখন হালকা হয়ে আসবে তখন বুঝতে হবে যে ব্যাটারটা রেডি হয়ে গেছে। ওদিকে ইডলি মেকার, ইডলি মেকারটা আমি ধুয়ে পরিষ্কার করে মুছে নিয়েছি। দেখুন ব্যাটারের ঘনত্বটা, যে চিলাটা তৈরি করব তার ঘনত্বটা আরও পাতলা হবে, তার মানে একটু জল দেওয়ার দিয়ে নিতে হবে চিলা তৈরির সময়। এই যে যে ইডলি মেকার, আমি এটাতে ইডলি করব, ধুয়ে রেখেছি। এটা প্রেশার কুকারে দেব বন্ধুরা। এটা আমি অনেকবার তৈরি করেছি, মুছে পরিষ্কার করে হালকা একটু তেল ব্রাশ করে নেব, জাস্ট সামান্য একটুখানি তেল, যাতে এটা ইজিলি উঠে যায়। তো তেলটা ব্রাশ করে নিচ্ছি, আমি দেখিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে হাত দিয়েও দিতে পারেন বা ব্রাশ দিয়েও দিতে পারেন। দেখুন কত সুন্দর হয়েছে। এইবার সবগুলোতে মাখা হয়ে গেছে। একটাই ইডলিতে আমি দিয়ে মেকারে দিয়ে দেখাচ্ছি ব্যাটারটা, আপনাদের ভালো লাগবে। যদি আপনারা চান আর একটু পাতলা করতে পারেন, তবে বেশি পাতলা হলে আমার ভালো লাগে না। সেটাও হবে, ইডলিটাও তৈরি হবে, তবে সময় লাগবে একটু বেশি গ্যাসে। এই একটাতে দিয়ে আমি বাকিগুলোতে তৈরি করে দেখাবো, একটা একটা করে দেব। আর এটা প্রেশার কুকারে হবে, মাত্র দশ মিনিটেই ইডলি হয়ে যাবে। ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বাকিটাই দিয়ে দেবো। সবগুলোতে সবগুলো হয়ে গেছে। ওদিকে গ্যাসে প্রেশার কুকারে জল দিয়ে আমি ওভেনটা অন করে দিয়েছি, জলটা ফুটছে। সেই ফুটন্ত জলের মধ্যেই এই যে যে ইডলি মেকারটা, স্ট্যান্ডটাকে আমি ধরে বসিয়ে দেব। তবে বন্ধুরা এই প্রেশার কুকারটা আমার একটু ছোট, আগের যে প্রেশার কুকারটা ছিল সেটা ইডলি করতে ভীষণ ভালো ছিল। এটা দেখুন একটু লম্বা হয়ে গেছে, যেহেতু প্রেশার কুকারটা ছোট তাই এইভাবে ঢাকা দিয়ে দেব। আর ওপরে যে এই যে সিটিটা আছে, সিপিটা, এটা আমি খুলে দেবো। দশ মিনিট হাই ফ্লেমে কুক করলেই কিন্তু রেডি হয়ে যাবে ইডলি। এইবার চাটনিটা আমি মিক্সি থেকে নামিয়ে নেব। দেখবেন কতটা সুন্দর হয়েছে, খেতেও অপূর্ব লাগে। বন্ধুরা একবার তৈরি করে খেয়ে দেখবেন। এইবার যে ব্যাটারটা একটুখানি জল দিয়েছি, আর একটুখানি জল দেব, দিয়ে একটু পাতলা করে নেব। ওদিকে ইডলিটা হচ্ছে, আর এটা হবে চিলা। ও চিলা খেতে দারুণ লাগে। আপনারা এই দেখুন একদম রেডি হয়ে গেছে, কিভাবে ফুলেছে, পুরো ভর্তি হয়ে গেছে। আমি নামিয়ে নেব, নামিয়ে স্ট্যান্ডটাকে বের করে ঠান্ডা করে নেব ওটসটা।
এইবার চিলাটা তৈরি করব, তার জন্য তাওয়া গরম করে একটু তেল দিয়ে দু চামচ মতো দিয়ে দেব। আপনারা বড় সাইজের খেলে বড় করে দেবেন আর ছোট সাইজের খেলে ছোট করে দেবেন। আমি মিডিয়াম সাইজের তৈরি করছি চিলাটা। খুব সুন্দরভাবে গোল হয়ে গেছে। হালকা একটু তেল দিয়েছি, দিয়ে লো ফ্লেমে এটাকে এবার কুক করব। লো ফ্লেমে কুক করে দেখুন একটা সাইড হয়ে গেছে, উঠেই গেছে দেখে বোঝা যাচ্ছে। এবার উল্টে দিলাম, দিয়ে একটুখানি অয়েল দিয়ে দেব, জাস্ট সামান্য। তাহলে কি হবে, কালারটা দারুণ আসবে আর খেতেও দারুণ লাগে। ওদিকে চিলাটা হচ্ছে, এবার আমি খুলে নেব। ইডলি মেকারটা দেখুন কত সুন্দর কালারটা হচ্ছে। ইডলি খেতে একটা স্বাস্থ্যকর খাবার, এটা দারুণ লাগে, চাটনি দিয়েই নর্মালি খেতে হয়। এটা আমাদের ভারতীয়দের খাবার নয়, তবে আজকাল তো আর ভারতীয় বা কি বলবো ইন্ডিয়ান, বাংলাদেশি বা সাউথ ইন্ডিয়ান এসব কোনো ব্যাপার নয়, সবাই সব খাবার খায়। আর বিশেষ করে এই ইউটিউব ইন্টারনেট দুনিয়ায় সবাই সব কিছু শিখে গেছে। তা কেমন লাগলো বন্ধুরা এইভাবে ইডলি রেসিপি কমেন্টস করে জানাবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুরক্ষিত থাকবেন। বন্ধুরা ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্টস করতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্টস আমাকে আরও মোটিভেটেড করে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আসার। তাহলে ইডলি আর চিলা চাটনি তিনটে রেসিপি রেডি। এবার আমি সার্ভ করব একটা চিলা। আপনাদের আমি ছিঁড়ে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। এটাকে আপনারা মানে পরোটা হিসেবেও খেতে পারেন ভীষণ, আর বাচ্চার স্কুল বক্স বা টিফিন বক্সে এটা দারুণ যাবে। তা কেমন লাগলো আজকের রেসিপি কমেন্টস করে জানাবেন। টাটা, বাই বাই বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।